এই জন্য আমি যাই না। ভাবটা দেখুন, ওখানে আমি যাই না, গেলে আমার গায়ের ছোঁয়া ছায়া লাগলে ব্রাহ্মণ পণ্ডিতদের। তো এক কাজ করুন, আপনি তো মা গঙ্গা পূজা প্রতিদিন যান, আমার এই দুটো কলা একটু মা গঙ্গাকে দেবেন তো। হাসছে মনে মনে, ষোড়শ উপচার দিয়ে গঙ্গা পূজা করি আর দুটো কলা পাঠাচ্ছে মা গঙ্গার জন্য। তখন বুঝতে পারেনি রহস্যটা। গঙ্গা পূজা সমাপ্ত করে মনে পড়ছে, ও ও দুটো তো কলা দিয়েছিল, তো ফেলে দিয়ে যায় গঙ্গায়, আর কি করব, এ কি পূজায় দেওয়া যায়? ফেলে দেওয়ার নাম করে যে ছুঁড়ে মারতে গেছে, পতিত পাবনী সদ্য পাতক নাশিনী গঙ্গা দেবী হাত বাড়িয়ে দিয়েছেন। হাত বাড়িয়ে দিয়ে বলছেন, পণ্ডিত, ওটা ভক্ত রুহিদাসের দেওয়া, ওটা ফেলে দিও না, ওটা আমার হাতে দাও। পণ্ডিত থ হয়ে দাঁড়িয়ে গেছে। সারা জীবন গঙ্গা স্তোত্র করলাম, গঙ্গার প্রণাম করলাম, গঙ্গায় জপ করলাম, কিন্তু রুহিদাসের কলা নেওয়ার জন্য মা হাত বাড়িয়েছে। হে দেবী, তোমার এত প্রিয় ভক্ত। বললেন, এক কাজ করো, আমার এই হাতের বালাটা রুহিদাসকে গিয়ে দিয়ে বলবে আমি দিয়েছি তাকে উপহার। বালাটা হাতে নিয়ে, গঙ্গা দেবীর তো চিন্ময় বালা হাতে নিয়ে মনে করছে এটা আমার কাছে থাকে, এটা আর আমি রুহিদাসকে দেব না। উনি স্বর্ণকারের কাছে গিয়ে বলছেন, দেখুন তো এই বালাটা কত দিতে পারেন? উনি হাতে নিয়ে বলছেন, এটা কোথা থেকে পেয়েছেন আপনি? পৃথিবীর কোনো কারিগর দ্বারা, স্বর্ণকারের দ্বারা এমন বালা, এটা দিব্য কোনো লোকের বালা, কোথায় পেয়ে? বলে যেখানে পাই তুমি কিনবে। বলে এটা কেনার পুঁজিও তো আমার নেই। বলে যা আছে দেখো। কুড়িয়ে কাড়িয়ে সিন্দুক খুলে বললে এক হাজার টাকা। বলে এটাই দাও। এক হাজার টাকা পাঁচ সাতশো বছর আগের ঘটনা, অনেক মূল্য। ওইটা নিয়ে উনি গেছেন ওই স্বর্ণকারের দোকানে। ওই কাশীর নগর পিতার ধনীর স্ত্রী এসেছে বালা তৈরি করতে। বহু বালার মডেল দেখাতে দেখাতে ওটা দেখিয়ে ফেলেছে। বললেন এটা কত দাম? বলে চাই না তিন চার হাজার টাকা। চার হাজার চেয়েছে, বললো আরো চাইলে দিতাম, এরকম বালা তো আমি কোনোদিন দেখিনি। নগর শেঠের স্ত্রী বালা কিনে নিয়ে হাতে পড়ে গেছে। ওনার সাথে আবার কাশীর রাজা, বারাণসীর রাজার সাথে, রাজার রানীর সাথে এনার সাথে সই বান্ধবী। রানীর সাথে দেখা করতে গিয়ে হাত দোলাতে দোলাতে সেই চিন্ময় মা গঙ্গার হাতের বালাটা দেখে বলছেন, এ বালা তুমি কোথা থেকে গড়িয়েছো? বলে স্বর্ণকারের কাছ থেকে। বলে আমি দশ হাজার টাকা দিচ্ছি, দয়া করে বালাটা আমায় দাও। এরকম বালা আমি জগতে কখনো দেখিনি। রানী তো। রাজাকে বললেন রাত্রে, এরকম আর একটা বালা আমাকে গড়িয়ে দিতে হবে যে কিছুর বিনিময়ে। বলে গড়িয়ে দেবো, কিন্তু বালাটা কোথা থেকে এনেছে একবার জানতে হবে তো, ডাকো তো তোমার বান্ধবীকে।
বান্ধবী বলছেন অমুক স্বর্ণকারের দোকান থেকে। স্বর্ণকারকে ডাকার কারে বলছেন বালা আমি তৈরি করিনি, আপনার রাজ পুরোহিত বালাটা আমাকে বিক্রি করেছিল। পুরোহিতকে দেখিয়ে রাজা বলছে চিনতে পারছো? বলে হ্যাঁ। বলে এই আর একটা বালা কোথায়? বলে আরেকটা বালা আমার ঠাকুরমা ছিল, হারিয়ে গেছে। নানান গল্প বানাচ্ছে। বলে তা বললে তো হবে না, তিন দিনের মধ্যে যদি বালা না এনে দিতে পারো আমি তোমাকে গর্দানি দেব। রানী চেয়েছে তাকে দিতেই হবে। রাজা চোখের জল ফেলতে ফেলতে সেই রুইদাসের কাছে এসে বলছে, রুইদাস, মা গঙ্গা তোমাকে বালা দিয়েছিল, দেইনি, রেখে দিয়েছিলাম। পূর্ব ঘটনা বললেন। রুইদাস শেষে তখন বললেন, পণ্ডিত পণ্ডিত এখন তোমার জন্য আমি কি করতে পারি? বলে আবার একটু গঙ্গায় চলো, আবার গঙ্গাকে দুটো কলা দাও, নিশ্চয় আর একটা হাত বাড়িয়ে দেবে, আর একটা বালা দেবে। বললেন তুমি কেঁদো না, ভক্তের চোখে জল আমার ভালো লাগে না। তবে শোনো, মন যদি চাঙ্গা হয় কঠোরিতেও গঙ্গা আসে। ওই যে চামড়া ভেজানে ওনার যে চামড়া ভিজিয়ে রাখতো পাত্রে, মাকে প্রণাম করে বলছে, মা আমার জন্য নয়, এই রাজপুরোহিত সাজা ভোগ করবে মা, দাও না, প্রসন্ন হও না মা। যেই গঙ্গাকে প্রণাম করেছেন কুটিরের ভেতর থেকে হাত বাড়িয়েছে মা গঙ্গা। ওরে রুইদাস, তোর জন্য আমি সব দিতে পারি। যারা গোবিন্দচরণ আশ্রয় করে ভজন করে তাদের সেবা করতে পারলে আমাদের মন প্রসন্ন হয়। আর একটা বালা দিয়ে দিলেন। এই হলো রুইদাস। গঙ্গা চামড়া ভেজানো বস্তুর মধ্যেও চলে আসে। ভগবানের উদ্দেশ্যে সবকিছু করুন, সব স্থান ভক্তিময় হয়ে যাবে, সব কর্মই ভক্তিময় হয়ে যাবে। রুইদাস তার সব থেকে বড় প্রমাণ। সাধু দ্রব্য ভাবের দ্বারা হলে কত পবিত্র হয় জানেন? ভাবের দ্বারা হলে কি পবিত্র? ওই যে ঝাড়ু দেওয়াটাও ভক্তি হয়ে যায়। সবরই ঝাড়ু দিতে দিতে রাম ওই পথে এলো। রান্না করাটাও ভক্তি হয়ে যায় যদি ভগবানের উদ্দেশ্য করছি এই ভেবে যে তিনি সেবা নেবেন। সব কিছু নির্ভর করছে আপনার ভাবের ওপরে। আপনি কোন স্থানে আছেন, কোথায় আছেন, কি অবস্থায় আছেন এটা না, আপনি ভাব বা মনটা যদি গোবিন্দময় করতে পারেন ওইখানেই সব ধরা দেবে। যেমন চামড়া ভেজনে কঠুরিতেও গঙ্গা হাত বাড়িয়ে দেয়। এটাই ভক্তির মহিমা, এটাই ভগবত ভক্তির মহিমা। রাজা এসেছেন, রাজা এসে বলছেন, রুইদাস আমি একটু তোমার চরণামৃত নিতাম। উনি মনে মনে তখন ভগবানকে অভিষেক করছিলেন, আর অভিষেক করতে করতে ওই অভিষেকের চরণামৃত ভাবের দ্বারা হাত দিয়ে তুলে চামড়া ভিজানো জল দিয়ে বলছে, রাজা চরণামৃত নাও। আচ্ছা রাজা তো, রাজা বলছে যতই ভক্ত হোক, সেই মুচি তো জুতো সেলাই করে তো হাত দিয়ে চামড়ার জল দিয়ে বলছে চরণামৃত কি পাওয়া যায়? রাজা কি পেতে পারে? রাজা তখন ফেলতেও পারছে না, নিতেও পারছে না। উনি করেছে কি, কোটের পকেটের মধ্যে ওটা গোপনে, উনি তো চোখ বন্ধ করে অভিষেক করছেন, গোপনে কোটের পকেটে রেখে দিয়েছে। প্রণাম করে চলে এসেছে। পরের দিন কাপড় কাছে কারা? ধোপা।